যারা দীর্ঘদিন ক্ষমতার বাইরে ছিল বা দলটা করেছে কিন্তু গ্রুপিং পলিটিক্সের কারণে যারা সামনের সারিতে আসতে পারেনি বা ক্ষমতার স্বাদ নিতে পারেনি বা ওরকম অর্থনৈতিক সুবিধাও পারেনি বা পদ পদবিটাও সেটা অর্জন করতে পারেনি, তারা এই সময়টাতে চাচ্ছেন যে এই যে নেতৃত্ব শূন্য যে বাংলাদেশ, এবং এই সময়টাতে তারা নিজেদেরকে একটু জানান দিতে চাচ্ছেন যাতে ইন ফিউচারে সেটা তাদের সার্টিফিকেট হিসেবে কাজ করে। ডিসেম্বর টু জুন এর মধ্যে যদি ইলেকশন হয়, সেক্ষেত্রে আওয়ামী লীগ আসলে অংশ নিতে পারবে বা অংশ নিবে সেটা নিয়ে আওয়ামী লীগ এখনো ভাবছে না। তবে আওয়ামী লীগের ভাবনার জায়গাটা হচ্ছে যে নির্বাচনী পরিবেশ যখন শুরু হবে, নির্বাচনী হাওয়া যখন চলবে, তখন রাজনৈতিক দলগুলো তাদের কার্যক্রম চালানোর যে একটা সুযোগ হবে সবার জন্য, সেই সুযোগটা তারা কাজে লাগাতে চাইবে। তারা ভালো করেই জানে যে এখন যদি তারা নির্বাচনে অংশগ্রহণ করে সেক্ষেত্রে জনসমর্থন খুব একটা আদায় করা তাদের পক্ষে সম্ভব হবে না। পাশাপাশি মানুষের মনে যে চাপা ক্ষোভ রয়েছে সেটার বহিঃপ্রকাশ ঘটবে এবং যদি জনসমর্থনে তারা হেরে যায় তখন কিন্তু ক্ষতিটা আরও দ্বিগুণ হতে পারে। সেই ক্ষেত্রে তারা হয়তো রাজনৈতিক তৎপরতাটা চালানোর একটা সুযোগ চাইবে বা সুযোগটা করে নিবে, কিন্তু বিরোধী দলগুলো তার বসে থাকবে না আওয়ামী লীগকে সুযোগ করে দেওয়ার জন্য। আওয়ামী লীগকে নিজেকেই সুযোগ তৈরি করে নিতে হবে। এখন এই জন্য হয়তো আওয়ামী লীগ অপেক্ষা করছে যে ডিসেম্বরের বা জুনে যখন নির্বাচনী ফ্রেমওয়ার্কটা শুরু হবে তখন রাজনৈতিক দল হিসেবে তারা হয়তো কার্যক্রম চালাবে, পাশাপাশি অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত করার জন্য আবার নির্বাচনে তারা অংশ নাও নিতে পারে, যে তখন আবার ইনক্লুসিভ যে নির্বাচন যেটা হওয়ার কথা সেটা তখন আর বাংলাদেশে মনে হয় না হবে। এখনো পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে এমনটাই বোঝা যাচ্ছে যে তারা মাঠে নেমে পরিবেশ সৃষ্টি করে তারপর হয়তো তারা চেষ্টা করবে যে আওয়ামী লীগের একটা অবস্থান তৈরি করার জন্য, কিন্তু নির্বাচনে তারা অংশ নেওয়ার সম্ভাবনা একেবারেই কম। তবে যদি কোনো মেরাকল ঘটে সেই ক্ষেত্রে হয়তো হলে হতে পারে।
দর্শক, আমরা সম্প্রতি লক্ষ্য করেছি আওয়ামী লীগ বিভিন্নভাবে ফিরে আসার চেষ্টা করছে, তারা সভা সমাবেশ করার চেষ্টা করছে, তারা ঝটিকা মিছিল করছে। আসলে তারা কেন, কিভাবে এত বড় গণহত্যার পরে, শেখ হাসিনা পালানোর পরে কিভাবে বাংলাদেশে তারা রাজনৈতিক তৎপরতা চালাতে পারে, আজকে আমরা সেসব বিষয় নিয়ে কথা বলবো। সঙ্গে আছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, thank you so much.
Akram, Awami League বিভিন্নভাবে সংগঠিত হওয়ার চেষ্টা করছে, তারা মিছিল করছে, মিটিং করার হয়তো সুযোগ পায়নি বা গোপনে সেটা করতেও পারে। আসলে আওয়ামী লীগ কি করতে যাচ্ছে, কি বলবেন আপনারা সাংবাদিকরা?
দেখুন, আওয়ামী লীগ এখন যেটা চাচ্ছে, সবার আগে আওয়ামী লীগের আপনি জানেন যে একটা অনেক বড় অস্তিত্ব সংকট এখন আওয়ামী লীগের চলছে ৫ই আগস্টের পর থেকে। প্রায় ১৬.৫ বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল টানা, নির্বাচিত সময় ১৫.৫ বছর তারা ক্ষমতায় ছিল। তো এরপরে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল, তাদের মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বলা হয় এবং মুক্তিযুদ্ধের তাদের ব্যাপক অবদান রয়েছে। কিন্তু এই গত ১৫.৫ বছরে তাদের যে দুঃশাসন বলেন বা ক্ষমতার অপব্যবহার বলেন বা দুর্নীতি বলেন, বা মানুষের বাক স্বাধীনতা রুদ্ধ করে রাখার যে অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে বা ইন্ডিয়ার সঙ্গে যে নতজানু সম্পর্ক, এই সব কিছু মিলিয়ে একটা জনরোষ তৈরি হয়েছিল এবং এই জনরোষের কারণে কিন্তু এই 5ই আগস্ট। তো 5ই আগস্ট যেটা ঘটেছে সেটা অনাকাঙ্ক্ষিত ছিল এবং আসলে আওয়ামী লীগের এই 5ই আগস্টে আওয়ামী লীগের যতটা ক্ষতি হওয়ার কথা ছিল ততটাই আসলে হয়েছে, এটা তো সত্যি। এখন আমরা সম্প্রতি যেটা লক্ষ্য করছি যে ঢাকায় মাঝে মধ্যে, ঢাকার বাইরেও কিছু কিছু মিছিল হয়, কোথাও মশাল মিছিল হয়, কোথাও মাস্ক পরে হয়, কোথাও মিছিল দিচ্ছে নাকি দৌড়াচ্ছে নাকি জগিং করছে, এটা আসলে ক্লিয়ার না, কিন্তু মুখে জয় বাংলা স্লোগান আছেই এবং তাদের বেশিরভাগ ব্যানারে হচ্ছে শেখ হাসিনা ফিরবে, বাংলাদেশ হাসবে, এরকম বিভিন্ন স্লোগান সম্বলিত ব্যানার রয়েছে।
এবং এমনও আছে আকরাম যে বঙ্গবন্ধু গেরিলা বাহিনী বা বঙ্গবন্ধু গেরিলা পরিষদ নামে তারা কিন্তু ব্যানার করেছে, আমার চোখে পড়েছে।
ওকে, না এরকম আছে। তো মোটামুটি মিছিলের আগে ছিল 2, 4, 5 জন 10 জনের, এখন কিন্তু সেটা মোটামুটি 100-200-তে যাচ্ছে। তো ঢাকায় এতদিন পর্যন্ত দক্ষিণ অঞ্চলটাতে নেতৃত্ব দিত শাহ আলম মুরাদ, সেই শাহ আলম মুরাদ কিন্তু এখন অ্যারেস্ট হয়েছে। তো এখন আবার নেতৃত্ব সংকটে একটা ভুগছে। তো আওয়ামী লীগ এখন যেটা বোঝা যাচ্ছে তাদের দলীয় নেতাকর্মীদের কথাবার্তায় বা বিভিন্ন জায়গায় তারা যে কথা বলছেন, সেখান থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগের নেতারা চাচ্ছে একটা বাংলাদেশে ফিজিক্যালি অবস্থান করে দলকে সামনে থেকে নেতৃত্ব দিবে এমন একজন মানুষের সন্ধান আসলে আওয়ামী লীগ করছে এখন। এই সন্ধানটা করা হচ্ছে যে এমন একজন ব্যক্তি যার আসলে দলীয় গ্রহণযোগ্যতা রয়েছে এবং যার বিরুদ্ধে কোনো মামলা নেই বা যিনি নিজেকে বাঁচিয়ে কর্মীদেরকেও বাঁচাতে পারবেন, যার মধ্যে সারা দেশে একটা পরিচিতি রয়েছে, গ্রহণযোগ্যতা রয়েছে, যিনি এই সরকার বা অন্যান্য বিরোধী শক্তিগুলোকে ফাইট করতে পারবেন বা ফেস করতে পারবেন, এই সব কিছু মিলিয়ে আওয়ামী লীগকে আবার তৃণমূলকে চাঙ্গা করতে পারবেন, এরকম একজন নেতার সন্ধান তারা করছে বাংলাদেশে, যিনি বর্তমানে এক্সিস্ট করছেন। এই হচ্ছে আওয়ামী লীগের বর্তমান স্ট্র্যাটেজি। আর এই মিছিলগুলো তো মূলত আসলে বাংলাদেশে বেশ কিছু নেতাকর্মী তো এখনো আছে, সবাই তো পলাতক বা জেলে বা আত্মগোপনে রয়েছে, বিষয়টা এরকম না, কিছু তো আছেই। তারা বিভিন্ন আওয়ামী লীগের কর্মসূচিগুলো কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম নির্ভর এখন হয়ে গেছে। আওয়ামী লীগের বিভিন্ন গ্রুপ রয়েছে বা আওয়ামী লীগের অফিসিয়াল যে ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে সেখানে কর্মসূচি ঘোষণা করা হয় এবং আওয়ামী লীগের যিনি নেত্রী শেখ হাসিনা তিনিও মাঝে মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসেন অডিও বার্তা নিয়ে, সেখান থেকে কিছু কর্মসূচি ঘোষণা করা হয়। এবং আওয়ামী লীগের কয়েকজন ছোট মাপের নেতাদের সঙ্গে কথা বলে আমি যেটা পার্সোনালি বুঝতে পেরেছি, যারা দীর্ঘদিন ক্ষমতার বাইরে ছিল বা দলটা করেছে কিন্তু গ্রুপিং পলিটিক্সের কারণে যারা সামনের সারিতে আসতে পারেনি বা ক্ষমতার স্বাদ নিতে পারেনি বা ওরকম অর্থনৈতিক সুবিধাও পারেনি বা পদ পদবিটাও সেটা অর্জন করতে পারেনি, তারা এই সময়টাতে চাচ্ছেন যে এই যে নেতৃত্ব শূন্য যে বাংলাদেশ, এবং এই সময়টাতে তারা নিজেদেরকে একটু জানান দিতে চাচ্ছেন যাতে ইন ফিউচারে সেটা তাদের সার্টিফিকেট হিসেবে কাজ করে। এবং আপনি তো জানেন যে আওয়ামী লীগ কিন্তু এখন সেই ঠাকুরগাঁওয়ের কোনো একটা গ্রামে কি হচ্ছে বা আপনার ভোলার কোন গ্রামে কি হচ্ছে, আওয়ামী লীগের কোন নেতাকর্মীর কি বিষয় আসে, সবকিছুই আওয়ামী লীগ এখন তাদের সোশ্যাল মিডিয়ায় কিন্তু তুলে ধরছে। সেক্ষেত্রে এটাকে হয়তো কাউন্ট করা হবে যে দুঃসময়ের কর্মী কারা বা দলের দুঃসময়ে কারা কারা সাহস দেখাতে পাচ্ছে বা দেখাতে চাচ্ছে। যেমন ধরেন বিভিন্ন অঞ্চলে হচ্ছে, ঢাকা উত্তরে হচ্ছে, দক্ষিণে হচ্ছে, তো সেই এলাকায় কারা কারা এগুলো করছে সেগুলো দলীয় হাইকমান্ডের কাছে তালিকা যাচ্ছে। তারা ইন ফিউচারে হয়তো তারা একটা ভালো পদ পদবি বা সুবিধা, যখনই দলের সুবিধা আসবে তখনই হয়তো তারা এটা নেওয়ার চেষ্টা করবে, আর সে কারণে হয়তো তারা এমনটা করছে।
আকরাম, দলের যারা নেতাকর্মী আছেন তারা কিন্তু সংগঠিত হওয়ার চেষ্টা করবেন, খুবই স্বাভাবিক বিষয়, তারা তৎপরতা চালাবেন। কিন্তু অনেক বিশ্লেষক মনে করছেন যে যারা প্রশাসনে রয়েছে, প্রশাসনের কিছু শিথিলতা আছে বা বিভিন্ন দল গ্রুপ আছে, তারাও কিছুটা মদত দিচ্ছে বা লিয়াজও করছে। আপনি কি বলবেন?
দেখুন, প্রশাসন, আমি এটা তো আমার কাছেও যেটা মনে হয় বা অন্যান্য বড় বড় রাজনৈতিক বিশ্লেষক যারা তারাও বলার চেষ্টা করছেন যে প্রশাসনের সহযোগিতা ছাড়া তো এটা হয় না। কিন্তু আমাদের যিনি বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি কিন্তু বলেছেন যে দেখেন, আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে কোথাও কিন্তু কাজ করতে দেওয়া হবে না প্রকাশ্যে বা গোপনে। তিনি এই কয়েকদিন আগেই কিন্তু গণমাধ্যমে কথা বলেছেন। তার মানে এটা সর্বোচ্চ পর্যায়ে যখন এরকম সিদ্ধান্ত আসে তখন নিচের দিকে আর চিন্তা করার সুযোগ থাকে না। কাজে এই কথাটা খুব একটা গুরুত্ব আছে বলে এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে না, কারণ দলীয় সর্বোচ্চ ফোরাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সেখান থেকে বলা হচ্ছে। এবং আপনি কি দেখেছেন যে যখন গাজীপুরে ফেব্রুয়ারি মাসে তৎকালীন যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আখম মোজাম্মেল তার বাড়িতে যখন হামলা হলো, এরপরে এখানে স্থানীয় লোকজন বা দলীয় লোকজন প্রতিহত করার একটা চেষ্টা কিন্তু করেছিল। তারপরেই কিন্তু ফেব্রুয়ারির 8 তারিখ থেকে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়। তো ডেভিল হান্ট থেকে শুরু করে আওয়ামী লীগের কয়েক হাজার নেতাকর্মীকে অ্যারেস্ট করা হয়েছে। তো তার মানে সরকারের পর্যায় থেকে তো ওই রকম সুযোগ আসলে নাই, বা সরকার যারা থাকবে তারা কিভাবে সেটা করবে?
তাহলে কি বিভিন্ন রাজনৈতিক দল তাদেরকে মদত দিচ্ছে?
এইটা দেখুন, এটা আসলে অনেক উপরের ব্যাপার, কিন্তু রাজনৈতিক দলগুলোর ভূমিকা নিয়ে তো বারবারই নানা রকম প্রশ্ন হচ্ছে বা প্রশ্ন আসছে। এবং আপনি জানেন যে বর্তমানে যে এনসিপি, তারাও কিন্তু বারবারই, বা ওখানকার যে নেতারা রয়েছেন তারা কিন্তু বারবার আওয়ামী লীগ বিরোধী কথাবার্তাই বলছেন। কিন্তু জামাতের আমির থেকে শুরু করে বিএনপির সাধারণ সম্পাদক বা বিএনপির যিনি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে তারা প্রত্যেকেই কিন্তু বলছে যে আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত আসলে জনগণ নিবে, আমরা রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে নই।
আকরাম, আমি একটি আর্টিকেলে আমি দেখলাম যে ববি হাজ্জাজ, উনি এনডিএম এর একজন নেতা, তো সেক্ষেত্রে তিনি কিন্তু বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তারপর অন্যান্য বিষয়। আপনি দেখেছেন কিনা?
আপনি দেখেন, আমি দেখলেও বা দেখি বা না দেখি, এটা খুব একটা ববি হাজ্জাজের কথা খুব একটা গুরুত্ব বাংলাদেশের রাজনীতিতে এখনো পর্যন্ত নাই।
কাজেই সে কি বললো না বললো কিচ্ছু আসে যায় না, কারণ তার না নিজের ভোট ছাড়া কোনো ভোট আছে কিনা আমার কাছে মনে হয় না। কারণ নেতাকর্মী কয়জন আছে না আছে সেটাও আসলে আলোচনার ব্যাপার। এখন দল হিসেবে, ব্যক্তি হিসেবে উনি হচ্ছে ওয়ান ম্যান আর্মি, ওনার দলে উনিই নেতা, তো ওনার দলে উনিই কর্মী। এখন উনি কি বললো না বললো সেটা আসলে খুব ন্যাশনাল ইস্যুতে খুব একটা ইফেক্ট ফেলবে বলে মনে হয় না।
আকরাম, ইনক্লুসিভ নির্বাচনের একটি প্রসঙ্গ এসেছিল এবং আপনি দেখেন যে শেখ হাসিনা দেশের বাইরে এবং সে দেশে আসলে তার বিচার হবে, বিষয়টা এমনই। তো সেক্ষেত্রে আওয়ামী লীগ যে নেতা খুঁজছে, এটি কি শেখ হাসিনার বিকল্প বা আসলে এটা কিভাবে কি হচ্ছে?
না, এখন আওয়ামী লীগের সভানেত্রী থেকে শুরু করে মন্ত্রী, কেন্দ্রীয় পর্যায়ের প্রভাবশালী নেতা, প্রত্যেকেই তো আপনার দেশের বাইরে বা আত্মগোপনে রয়েছে। তো এখন আমি আপনাকে শুরুতে যেটা বলছিলাম যে আওয়ামী লীগ এমন একজন নেতাকে খুঁজছেন যিনি হচ্ছে ক্লিন ইমেজের, দলীয় গ্রহণযোগ্যতা রয়েছে, সাধারণ মানুষের মধ্যে গ্রহণযোগ্যতা রয়েছে, পাশাপাশি যিনি হবেন শেখ হাসিনার একেবারে বিশ্বস্ত, অর্থাৎ তিনি প্রতিনিধিত্ব করবেন সামনে থেকে, কিন্তু পেছন থেকে সবকিছুই থাকবে হচ্ছে দলীয় বর্তমান সভানেত্রী শেখ হাসিনার হাতে। অর্থাৎ তিনি হচ্ছে শেখ হাসিনার শ্যাডো হিসেবে কাজ করবেন প্রকাশ্যে, কিন্তু মূল ক্ষমতাটা থাকবে শেখ হাসিনার হাতেই। অর্থাৎ আওয়ামী লীগের এখনো পর্যন্ত কোনো পর্যায়ের নেতাকর্মী শেখ হাসিনার বিকল্প চিন্তা তারা প্রকাশ্যে তো নাই, স্বপ্ন সেটা এখনো পর্যন্ত করছে না। কাজে আওয়ামী লীগ নেতা হিসেবে যাকেই চুজ করবেন, অনেকের নাম আসে এখানে, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের নাম আসে এখানে, সাবের হোসেন চৌধুরীর নাম আসে এখানে, শিরিন শারমিন চৌধুরীর নাম আসে এখানে, অর্থাৎ যিনি আসুক, হ্যাঁ যিনি আসুন তাকেই শেখ হাসিনার একটা শ্যাডো হিসেবে তিনি কাজ করবেন।
সেলিনা হায়াত আইভির নাম আসে।
অর্থাৎ শেখ হাসিনাকে বাদ দিয়ে না বা শেখ হাসিনার বিকল্প না, শেখ হাসিনাই থাকবেন, কিন্তু সামনে থেকে তিনি শুধুমাত্র নেতৃত্বটা দিবেন।
এখন আপনাকে যদি প্রশ্ন করি যে শেখ হাসিনাই থাকবেন, শেখ হাসিনাকে হয়তো দলের নেতা হিসেবে দলীয় কর্মীরা পছন্দ করছেন, কিন্তু জনগণ কতটা শেখ হাসিনাকে একসেপ্ট করবে বা শেখ পরিবারকে একসেপ্ট করবে, কি মনে হয় আপনার?
দেখুন, জনগণ কারা, এটাই হচ্ছে সবচেয়ে মূল প্রশ্ন। এদেশের বিএনপি যখন কথা বলে 16 কোটি মানুষ, তাদের জনগণ, তারা জনগণের প্রতিনিধিত্ব করছে। যখন জামাতের আমির কথা বলে তারাও জনগণের প্রতিনিধিত্ব করছে। এখন নতুন দল আসছে নাপা, তারাও জনগণের প্রতিনিধিত্ব করছে। এখন জনগণ আসলে সবাই জনগণ। আওয়ামী লীগের যে এই দেশে 30% বা প্লাস ভোটার রয়েছে, তারাও তো জনগণ, নাকি তারা জনগণের বাইরে?
অবভিয়াসলি।
আচ্ছা, এখন এই রেশিও অনুযায়ী যদি আপনি ধরেন তাহলে কিন্তু 5 থেকে 6% জনগণ আওয়ামী লীগের পক্ষে, শেখ হাসিনার পক্ষে এখনো পর্যন্ত। এখন বাকি যে জনগণ রয়েছে তারা তো বিএনপির একটা পক্ষ, তাদের মাথা ব্যথা আবার শেখ হাসিনাকে নিয়ে না, তাদের মাথা ব্যথা হচ্ছে তাদের নেত্রী বেগম খালেদা জিয়া বা তাদের যিনি নেতা রয়েছেন আপকামিং নেতা তিনি হচ্ছেন তারেক রহমান, তাকে নিয়ে, বা জামাতের আমিরের, জামাতের নিজস্ব একটা ভোট ব্যাংক রয়েছে, নিজস্ব একটা জনগণ রয়েছে, নিজস্ব একটা ফ্যান ফলোয়ার রয়েছে। তো এরকম যদি ভাগ করে নেওয়া হয় তাহলে আর কিছু আছে একদম সুইচ সাপোর্টার, যারা সুইচ করে বিভিন্ন সিজনে সিজনে। আজকে একটা নিউজ দেখছিলাম যিনি নৌকার থেকে কোন আমি ভুলে গেছি কোন এলাকাটা, যিনি হচ্ছে বিগত সরকারের সময়ে যিনি হচ্ছে ইউনিয়ন পরিষদ নির্বাচনের জন্য নৌকা প্রতীক পেয়েছিলেন, তাকে এখন বিএনপির কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো এরকম এরকম সুইচ কর্মী, নেতাকর্মী পাওয়া যায়, ভোটার পাওয়া যায়। এরপর হচ্ছে নিরপেক্ষ কিছু লোক আছে, তাদের সংখ্যাটা নেহাতই কম। তাদের হচ্ছে কাজ করে ভাত খায়, বুঝছেন, ডাল দিয়ে ভাত খায়, সোজা পথ দিয়ে হেঁটে যায়। তাদের কে আসলো না আসলো তাদের কিছু আসে যায় না, কারণ তারা জানে যে তাদের ভাগ্যের পরিবর্তন একমাত্র উপরওয়ালা যদি নিচ থেকে নেমে আসে তাহলে সম্ভব, আদারওয়াইজ কারো পক্ষে সম্ভব না।
আকরাম, এখন আবার আমরা সেই প্রসঙ্গে আসি যে আওয়ামী লীগ যে ফেরার চেষ্টা করছে, কেউ কেউ বলছে আওয়ামী লীগ ফিরলে ভয়ঙ্কর রূপে ফিরবে, কি মনে করছেন?
দেখুন, কেউ কেউ বলছে যে আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরবে, এই কথাটা আমার কাছে খুব একটা গ্রহণযোগ্য না। কারণ হচ্ছে কি যে আওয়ামী লীগের টপ টু বটম নেতাকর্মী ফিজিক্যালি এক্সিস্ট করতে পারছে না, নিজেকে প্রমাণ করতে পারছে না, দাঁড় করাতে পারছে না, নেতৃত্ব শূন্য রয়েছে। আওয়ামী লীগের কতগুলো ফল্ট আছে, যেমন ধরেন সেই ফল্টগুলো, আওয়ামী লীগের সমস্যাগুলো এখনো তরতাজা। এই তরতাজা যে সমস্যাগুলো রয়েছে, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, তারপর বিরোধী দলের মত প্রকাশের বাধা দেওয়া বিভিন্ন সময়ে, এই সব কিছুই তো হয়েছে। তো এখন আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরতে হলে তাদের যে ঢাল তলোয়ারগুলো সেগুলো তো দলীয় নেতাকর্মী, তাই তো? তো সেই নেতাকর্মীদেরকে তো আগে কোথাও না কোথাও সেটেল হতে হবে। আওয়ামী লীগের 80% নেতাকর্মী তো এখন ঘর বাড়ির মধ্যে নাই, কেউ জেলে আছেন, কেউ দেশের বাইরে আছেন, কেউ নিজের এলাকা ছেড়ে অন্যের এলাকায় আছেন। অনেকে এখন ফেক ফেসবুক আইডি ব্যবহার করছেন, ব্যবহার করে মাঝে মধ্যে আমি দেখি পিকুলিয়ার কিছু নাম আসে, তারা হচ্ছে আওয়ামী লীগের পক্ষে পোস্ট দিয়ে যাচ্ছে, তখনই বোঝা যায় যে আওয়ামী লীগের একটা কর্মী, সে হচ্ছে এরকম পিকুলিয়ার নাম দিয়ে ফেসবুক ফেক আইডি ইউজ করছেন। সেই বিবেচনা মনে হয় যে ভয়ঙ্কর রূপে ফিরতে হলেও সেটা কতটা ভয়ঙ্কর রূপে ফিরতে পারবে বা কতটা ভয়ঙ্কর রূপে সরকার তাদেরকে প্রতিহত করবে বা অন্যান্য বিরোধী দলগুলো তাদেরকে কতটা ভয়ঙ্কর রূপে ফিরতে সুযোগ দিবে, সেটাও তো একটা আলোচনার ব্যাপার।
আকরাম, আপনি দেখেছেন যে বিভিন্ন সময় শেখ হাসিনার বিভিন্ন কল ভাইরাল হয়েছে, তো সেক্ষেত্রে এ পর্যন্ত কিন্তু কোনোভাবেই বা কোনো নেতা এ পর্যন্ত বলেননি যে আওয়ামী লীগ ক্ষমা চাইবে বা দুঃখ প্রকাশ করেছে অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য। আসলে তারা কি ক্ষমা চাইবে কখনো?
দেখুন, আওয়ামী লীগের যিনি কেন্দ্রীয় নেতা, তিনি মোহাম্মদ এ আরাফাত, যিনি তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ছিলেন, তিনি সবসময় বলেছেন যে ৫ই আগস্ট নিয়ে ক্ষমা চাওয়ার কিছু নেই। ৫ই আগস্ট হচ্ছে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের একটা ষড়যন্ত্র, তারা হচ্ছে আওয়ামী লীগকে প্রতিহত করেছে। এই ষড়যন্ত্রের মাধ্যমে হচ্ছে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করা হয়েছে এবং এই ষড়যন্ত্রের মাধ্যমেই দেশের জনগণকে ভুল বোঝানো হয়েছে। এই ষড়যন্ত্রের মাধ্যমেই কিছু মানুষকে ম্যানিপুলেট করে সরকারের বিপক্ষে দাঁড় করানো হয়েছে, যার কারণে তারা এটাকে ষড়যন্ত্র হিসেবে দেখছে। আর যেহেতু তারা এটাকে ষড়যন্ত্র হিসেবে দেখছে, সেহেতু ক্ষমা চাওয়ার তো প্রশ্ন বা লক্ষণ এখনো পর্যন্ত উঠছে না।
অর্থাৎ তারা এই গণহত্যাকে অনাকাঙ্ক্ষিত ঘটনাও বলছে না, তাহলে বিষয়টা কি দাঁড়ালো?
দেখুন, প্রত্যেকটা মৃত্যু অনাকাঙ্ক্ষিত, কিন্তু প্রত্যেকটা দুর্ঘটনাই অনাকাঙ্ক্ষিত। কিন্তু প্রশ্ন আছে এখানে, তাদের যে বক্তব্য, তাদের যে দাবি, সেটা হচ্ছে যে এই ঘটনাগুলো প্ল্যান করে ঘটানো হয়েছে, এগুলোর সঙ্গে আওয়ামী লীগের সরাসরি কোনো সম্পর্ক নাই, কিন্তু আওয়ামী লীগকে জড়িয়ে দেওয়া হয়েছে। আর যেহেতু আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, সেহেতু এই দায় তো তারা এড়াতে পারছে না, সেই দায় তারা এড়াচ্ছেন না। কিন্তু আরাফাতের বক্তব্য হচ্ছে যে এটা একটা জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের মাধ্যমে আওয়ামী লীগকে ফাঁসানো হয়েছে, এই ষড়যন্ত্রের মাধ্যমে আওয়ামী লীগকে ভিলেন বানানো হয়েছে, এই ষড়যন্ত্রের মাধ্যমেই আওয়ামী লীগের বিরুদ্ধে জনগণকে খেপিয়ে তোলা হয়েছে এবং অন্তর্বর্তী সরকারই হচ্ছে তাদের মূল টার্গেট। এখনো পর্যন্ত আওয়ামী লীগের একজন নেতাকর্মীও বলেনি বিএনপি এবং জামাত মিলে এই কাজটা করেছে। তারা সবসময় বলছেন ডক্টর ইউনূস, অন্তর্বর্তী সরকারে যারা আছে এরাই দেশি বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্র করে আওয়ামী লীগকে এই আজকের এই পর্যায়ে গেছে।
অর্থাৎ তারা নিজেদের পক্ষে যতটা সাফাই গাওয়া যায় সেই সাফাইটা তারা এখনো দিয়ে যাচ্ছেন এবং ক্ষমা চাওয়ার প্রশ্নে তারা এখনো আসছেন না।
অনেকটা মনে হচ্ছে তাই।
আকরাম, একটি বিষয় যে অনেকের কাছেই এটি কি বলা যায় যে অনেকেই বুঝে আসছেন অনেকেরই যে আওয়ামী লীগ কি আসলে নির্বাচনে অংশ নিতে পারবে বা নির্বাচনে অংশ নিবে, কি হবে?
এখনো পর্যন্ত যেটা মনে হচ্ছে, যদি প্রধান উপদেষ্টা ঘোষিত যে নির্বাচনী যে time frame December to June, এর মধ্যে যদি ইলেকশন হয়, সেক্ষেত্রে আওয়ামী লীগ আসলে অংশ নিতে পারবে বা অংশ নিবে সেটা নিয়ে আওয়ামী লীগ এখনো ভাবছে না। তবে আওয়ামী লীগের ভাবনার জায়গাটা হচ্ছে যে নির্বাচনী পরিবেশ যখন শুরু হবে, নির্বাচনী হাওয়া যখন চলবে, তখন রাজনৈতিক দলগুলো তাদের কার্যক্রম চালানোর যে একটা সুযোগ হবে সবার জন্য, সেই সুযোগটা তারা কাজে লাগাতে চাইবে। তারা ভালো করেই জানে যে এখন যদি তারা নির্বাচনে অংশগ্রহণ করে সেক্ষেত্রে জনসমর্থন খুব একটা আদায় করা তাদের পক্ষে সম্ভব হবে না। পাশাপাশি মানুষের মনে যে চাপা ক্ষোভ রয়েছে সেটার বহিঃপ্রকাশ ঘটবে এবং যদি জনসমর্থনে তারা হেরে যায় তখন কিন্তু ক্ষতিটা আরও দ্বিগুণ হতে পারে। সেই ক্ষেত্রে তারা হয়তো রাজনৈতিক তৎপরতাটা চালানোর একটা সুযোগ চাইবে বা সুযোগটা করে নিবে, কিন্তু বিরোধী দলগুলো তো আর বসে থাকবে না আওয়ামী লীগকে সুযোগ করে দেওয়ার জন্য। আওয়ামী লীগকে নিজেকেই সুযোগ তৈরি করে নিতে হবে। এখন এই জন্য হয়তো আওয়ামী লীগ অপেক্ষা করছে যে ডিসেম্বরের বা জুনে যখন নির্বাচনী ফ্রেমওয়ার্কটা শুরু হবে তখন রাজনৈতিক দল হিসেবে তারা হয়তো কার্যক্রম চালাবে, পাশাপাশি অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত করার জন্য আবার নির্বাচনে তারা অংশ নাও নিতে পারে, যে তখন আবার ইনক্লুসিভ যে নির্বাচন যেটা হওয়ার কথা সেটা তখন আর বাংলাদেশে মনে হয় না হবে। এখনো পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে এমনটাই বোঝা যাচ্ছে যে তারা মাঠে নেমে পরিবেশ সৃষ্টি করে তারপর হয়তো তারা চেষ্টা করবে যে আওয়ামী লীগের একটা অবস্থান তৈরি করার জন্য, কিন্তু নির্বাচনে তারা অংশ নেওয়ার সম্ভাবনা একেবারেই কম। তবে যদি কোনো মেরাকল ঘটে সেই ক্ষেত্রে হয়তো হলে হতে পারে।
আপনি জানেন যে বিদেশের একটি শক্তি আওয়ামী লীগকে ক্ষমতায় আনার বা নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার চেষ্টা করছে, তো তারা কতটা সফল হতে পারে?
আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা দেশের বিভিন্ন বা বিশ্বের বিভিন্ন প্রান্তে যারা বসবাস করছেন, ইউরোপ আমেরিকাতে যারা রয়েছেন, তারা কিন্তু একেবারে চুপচাপ বসে আছে বা বিয়ের দাওয়াত খাচ্ছে, বিষয়টা এরকম না। আমরা যেটা নিউজে দেখি, তারাও কিন্তু লবিস্টের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করছে বিভিন্ন মাধ্যমে বা জাতিসংঘের কাছে যাওয়ার চেষ্টা করছে যে বাংলাদেশে যে অনির্বাচিত সরকার রয়েছে, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের প্রধান প্রফেসর ইউনূসকে মূল টার্গেট তাদেরকে বিতর্কিত করা এবং তাকে প্রশ্ন মুখোমুখি দাঁড় করানো, এবং ভারত থেকেও তারা একটা বড় ধরনের সহযোগিতা নেওয়ার চেষ্টা তো হয়তো করছে, কিন্তু কতটা সফল হতে পারবে সেটা হচ্ছে বড় ব্যাপার। আর পাশাপাশি নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলোর মুভমেন্টটা কেমন হয়, আওয়ামী লীগকে তারা কিভাবে অ্যাকসেপ্ট করে। তবে একটা আলোচনা এখানে উঠে আসছে যে তৃতীয় কোনো শক্তিকে সামনে যদি এগিয়ে যাওয়ার সুযোগ বন্ধ করতে হয়, সেই ক্ষেত্রে পুরনো যে রাজনৈতিক দলগুলো রয়েছে বা জামাতে ইসলাম, বিএনপি, তারা হয়তো আবার আওয়ামী লীগকে সুযোগ দিতে পারে। তা না হলে আওয়ামী লীগকে মাইনাস করে দিলে আবার তৃতীয় নতুন কোনো শক্তি যদি আবার সামনে চলে যায়, সেক্ষেত্রে বাকি রাজনৈতিক দলগুলোর কিন্তু ব্যাকফুটে যাওয়ার একটা চান্স তৈরি হতে পারে। সেই দিক দিয়ে বিবেচনা করলে বিএনপি বলেন, জামাতে ইসলাম বলেন, আওয়ামী লীগকে তাদেরকে প্রয়োজন পড়তে পারে। এখন তারা কতটুকু নতুনদের সঙ্গে সমন্বয় করবেন নাকি নতুনদেরকে মাইনাস করার জন্য আবার আওয়ামী লীগকে প্লেস করে দিবেন, সেটা হচ্ছে সময় সাপেক্ষ আলোচনা।
আকরাম, আসলে রাজনীতি, নির্বাচন যেটাই বলেন, আমাদের সময়ের অপেক্ষা করতে হবে। কারণ এই যে আওয়ামী লীগ মিছিল করছে, সমাবেশ করার চেষ্টা করছে বা তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, আদৌ তারা পারবে কি পারবে না এর কোনো নিশ্চয়তা নেই। আমরা সময়ের অপেক্ষায় থাকি। আপনি আমাদের সময় দিয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জি নিশ্চয়ই। জি, thank you so much.
প্রিয় দর্শক, রাজনীতির মাঠ সবসময় উত্তপ্ত থাকবে, বিভিন্ন দল সভা সমাবেশ করবে, তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। আসলে জনগণ তাদেরকে কতটুকু গ্রহণ করবে সেটি সময়ের অপেক্ষা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।